নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। কিছুক্ষণ আগেই মাত্র ফিরেছি, আপনাদের কাছে দু তিন দিনের ছুটি নিয়েছিলাম, কিন্তু ফিরে এসেই যে এরকম ভয়াবহ রেল দুর্ঘটনার খবর করতে হবে স্বপ্নেও ভাবিনি। কিন্তু যখন যেটা ঘটে সেটা নিয়ে কথা বলতে হয় আমাদের, এবং বিশেষ করে এই রেল দুর্ঘটনার কথা আরো বিশেষ করে বলতে হবে, কারণ খুব কাছ থেকে এই রেল দুর্ঘটনাটাকে দেখার সুযোগ হয়েছে বলবো না, কারণ আমরা একদম কাছাকাছি এলাকাতেই ছিলাম, সুতরাং ওই দুর্ঘটনার আঁচ কিছুটা আমরা পেয়েছি, এটা বলতেই পারি। এমনিতে আঁচ তো পেয়েছি মানে আমরা যে ট্রেনে ফেরার কথা ছিল সেই ট্রেন ঘুরপথে ঘুরিয়ে আনা হয়েছে, আরো অন্যান্য অনেক ট্রেনের মতো অন্য ঘুরপথের ট্রেনটাকে ঘুরিয়ে আনা হয়েছে, সেটার জন্য বলছি না, সেটা হতেই পারে। কিন্তু দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের যাত্রীরা যারা ছিলেন তাদের আত্মীয় পরিজন, তাদের যে আর্তনাদ, তাদের কান্নাকাটি এবং স্বজনহারার বেদনা, খোঁজাখুঁজি সমস্তটা মিলিয়ে অনেকটা কাছ থেকে এই গোটা ঘটনাটাকে প্রত্যক্ষ করার সুযোগ হয়েছে। আবারও বলছি যে দুর্ঘটনাগ্রস্ত এলাকায় পৌঁছে কি অবস্থা সেগুলোকে আর দেখা দেখতে যাইনি, কারণ খুব কাছাকাছি ছিলাম, আমরা ছিলাম এনজেপি স্টেশনে, এবং সেখান থেকে এই গোটা ঘটনাটাকে একদম দুর্ঘটনাগ্রস্ত মানুষ যারা তাদের কাছ থেকেও শোনার সুযোগ হয়েছে অনেক ক্ষেত্রে। দুর্ঘটনাগ্রস্ত ট্রেনে ছিলেন তারা এনজেপি স্টেশনে এসেছেন, তখন তাদের সাথে আমরা কথাবার্তা বলে গোটা ঘটনার বিবরণ জানতে পেরেছি। আপনারাও সারাদিন সেসব শুনেছেন। সুতরাং কালকেও যখন আমরা ট্রেনে চাপছি এনজেপি স্টেশন থেকে, তিস্তা তোর্ষায় ফিরেছি আমরা, এনজেপি স্টেশন থেকে যখন চাপছি তখনও কিন্তু একটা আতঙ্ক অন্য আর পাঁচজনের মতো আমাদেরও কাজ করেছে, কারণ ওই আমাদের মতো করেই তো ট্রেনে চেপেছিলেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীরা। দিনের বেলা তারা অনেকেই ঘুমন্ত অবস্থায় ছিলেন না, এটা একটা বড় ব্যাপার। রাত্রিরে হলে আরো মৃতের সংখ্যা অনেক বেশি বাড়ত। যাই হোক, শেষমেশ দশ জনের প্রাণের বিনিময়ে এবং অসংখ্য আহত জনের বিনিময়ে দুর্ঘটনাগ্রস্ত ট্র্যাক দিয়ে আপ এবং ডাউন দুটো দিক দিয়েই ট্রেন চলাচল স্বাভাবিক করা হয়েছে। ছাব্বিশ ঘন্টা টানা উদ্ধার কাজ এবং রেস্টোরেশনের যে প্রক্রিয়া, তারপর ভারতীয় lifeline রেল সে আবার তার নিজের ছন্দে গড়াতে শুরু করেছে। এবং ওই যে বললাম দশ দশ জনের প্রাণের বিনিময়ে এবং আরো অসংখ্য মানুষ আহত হয়েছেন, তাদের চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ অন্যান্য বিভিন্ন হাসপাতাল। আপলাইনটা সকালবেলাতেই খুলে দেওয়া হয়েছিল এবং সেখানে কামাখ্যা গান্ধীধাম এক্সপ্রেস তাকে চালানো হয়েছিল খুব ধীর গতিতে, এবং ডাউন লাইনটা দিয়েই তো মূল এফেক্ট হয়েছিল, অর্থাৎ এদিকে আসার যে লাইনটা, দক্ষিণবঙ্গের দিকে আসার, কলকাতার দিকে আসার, শিয়ালদার দিকে আসার, সেই লাইনটাতে সমস্যা হয়েছিল বেশি। এবং সেই লাইনেও দশটা বিয়াল্লিশ নাগাদ আওয়াধ আসাম এক্সপ্রেস সেটাকে খুব ধীর গতিতে পাশ করানো হয়। সব মিলিয়ে মোটামুটি ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা হয়েছে। যদিও যদিও বলা ভালো যে স্বাভাবিক হয়ে যাচ্ছে মানেই সমস্ত ট্রেনকে আজকেই এই ট্র্যাক দিয়ে চালানো হবে না, কিছু ট্রেনকে ওই গতকাল যেমন ঘুরপথে শিলিগুড়ি জাংশন থেকে শুরু করে বাগডোগরা হয়ে আলুয়াবাড়ি দিয়ে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছিল, সেরকমভাবেও বেশ কিছু ট্রেনকে আজকেও ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে। এটা স্বাভাবিক কথা। এবং প্রয়োজনীয় বেশ কিছু প্রোটোকল, কাগজপত্র সবটা ঠিকঠাক করে নিয়ে কমপ্লিট করে ধ্বংসস্তূপ আরও কিছু থাকলে সেগুলোকে সরিয়ে টরিয়ে পুরোপুরি আবার ছন্দে ফিরিয়ে স্বাভাবিক করার চেষ্টা হচ্ছে। যদিও আগেই বললাম যে ট্রেন চলাচল ওখান দিয়ে শুরু হয়ে গেছে, এটা বড় কথা। এবার একটু পিছনের কথা বলি। আমরা দার্জিলিং পাহাড়ে বেড়াতে গেছিলাম, আপনাদের বলেছিলাম, এবং সেখানে দুদিন থাকার কথা ছিল পাহাড়ের উপরে আমাদের, কিন্তু দুদিন তো দূরের কথা, একটা দিন আমরা সেখানে থেকে আর সাহস করতে পারলাম না, কারণ এত বৃষ্টি, এত বৃষ্টি পাহাড়ের উপরে। এবং সেখানকার স্থানীয় মানুষজন বললেন যে বিভিন্ন জায়গায় ধস নেমেছে, নামছে, আপনারা আজকে নিচে নেমে চলে যাওয়াই ভালো। তো তাদের কথাকে তো আমরা অমান্য করব কি করে, ওখান থেকে তাদের বাস্তব অভিজ্ঞতা। সেই জায়গা থেকে আমরা নিচে নেমে এলাম এবং আসার পথেও দৃশ্যমানতা প্রায় শূন্য, এত বৃষ্টি এবং চারিদিকে মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না, এক হাত দূরে দু হাত দূরে নিজেদের না দেখতে পাওয়ার মতো ব্যাপার। সেই রকম একটা জায়গা থেকে আমরা নেমে এলাম। আসার পথে যদিও আমাদের যিনি ড্রাইভার সাহেব ছিলেন তিনি তার পরিচিত মতো কিছু কিছু জায়গা আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন ওই বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে, যেহেতু একটু বেড়াতে গেছি সেভাবে আমরা নেমে এলাম। নেমে এসে শিলিগুড়িতে আমরা একটা হোটেলে রাত্রিবাস করি এবং সকালে আমাদের বিকেল বিকেলবেলা তিনটে চল্লিশ মিনিট নাগাদ আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেস এনজেপি স্টেশন থেকে ছাড়ার কথা, কিন্তু সকালবেলাতেই আমরা যথারীতি টিভি দেখতে দেখতেই দুর্ঘটনার খবর পাই এবং একদম খুব কাছাকাছি যেখানে ঘটনাটা ঘটেছে rangapani স্টেশনের কাছাকাছি, তো এনজেপি থেকে খুব বেশি দূরে নয়। সুতরাং আমরা ভাবলাম যে নিশ্চিতভাবে আমাদের যাত্রা যে এফেক্টেড হবে এতে কোনো সন্দেহ নেই, ট্রেন যে লেট হবে এতে কোনো সন্দেহ নেই, ট্রেন ক্যান্সেলও হতে পারে বা ঘুরপথে যেতে পারে সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমাদের উদ্বেগ অনেক বেশি হচ্ছিল যে এইরকম একটা দুর্ঘটনা আবার ঘটে গেল, কত মানুষের প্রাণ যাবে। সুতরাং সেইটা নিয়ে খুব আমরা একটা খারাপ অবস্থার মধ্যে ছিলাম। আমরা বুঝতেও পারছিলাম না যে আমাদের যাত্রাপথ ঘুরিয়ে দেওয়া হলে কোন জায়গায় আমাদের যেতে হবে। আমরা অপেক্ষা করছিলাম যে আলিপুরদুয়ার থেকে ট্রেনটা যখন ছাড়বে সেই সময়টার জন্য, যে ছাড়ার পরে নিশ্চয়ই আমাদের কিছু ইনফরমেশন দেওয়া হবে, কিন্তু না, আমরা ইনফরমেশন কিছু না পাওয়ায় আমরা দ্রুততার সঙ্গে আমরা হোটেল থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে সরাসরি চলে আসি এনজেপি স্টেশনে এবং সেখানে এনকোয়ারি করে আমরা যেটা জানতে পারি যে ট্রেন বাতিল করা হচ্ছে না, কিন্তু হয়তো ঘুরপথে ডাইভার্ট করে দেওয়া হবে ট্রেন, সেই জন্য আপনারা এখানে অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরতেই হবে, কারণ এরকম বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার পরের অভিঘাতটাও কিন্তু মারাত্মক। বাতিল করা হয়নি ট্রেন, স্বাভাবিকভাবেই রাজধানী বন্দে ভারত, সমস্ত ট্রেনকে ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, কিছু ট্রেন নিশ্চয়ই বাতিল করা হয়েছিল, কিন্তু বাদবাকি অনেক ট্রেনকে ওইরকম ঘুরিয়ে ঘুরপথে কিন্তু নিয়ে আসা হয়েছে। তো আমি আবার বলছি যে নিজেদের জন্য অতটা উদ্বিগ্ন ছিলাম না, উদ্বিগ্ন নিজেদের জন্য ছিলাম পাহাড়ের উপরে যখন আমরা ওই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছিলাম, তখন আমরা নেমে এসে যে উচিত সিদ্ধান্ত নিয়েছি বা তাদের কথাকে মান্যতা দিয়ে আমরা নিচে নেমে এসেছি, একটা সময় নিজেদের ধন্যবাদ দিতে ইচ্ছে করছিল যে না এলে বোধহয় কিছু সমস্যা হতো। কিন্তু পরে যে দুর্ঘটনার খবর পেয়ে গেলাম, রেল দুর্ঘটনার খবর, সেটাতে কিন্তু অনেকটা আহ উদ্বেগ বেড়েছিল, নিজেদের দিন নিয়ে নয়, ওই যে মানুষগুলো দুর্ঘটনাগ্রস্ত হলেন তাদের নিয়ে। একের পর এক একের পর এক আপডেট আসছিল, আমরা দেখছিলাম। আর একটা ঘটনা ঘটে গেলে সে ঘটনার পরিমাপ করা, অর্থাৎ কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে, কি ঘটনা বিস্তারিত আমরা বিবরণ ওই ওইখানে বসে তো খুব একটা পাচ্ছিলাম না। পরে পরে যখন নেবার চেষ্টা করলাম খবরাখবর বিভিন্ন সূত্র মারফত, সেখান থেকে আমরা খবর পেলাম যে বড় ধরনের ঘটনা ঘটেছে এবং রেলমন্ত্রী আহ Ashwini Vaishnawজি তিনি গেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বিকেলবেলা তিনি গেছেন। সুতরাং ঘটনা যে বড় রকমের ঘটেছে এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সূত্রেও আমরা বিভিন্ন রকম খবর পাচ্ছিলাম, মৃতের সংখ্যার খবর পাচ্ছিলাম, আহতের সংখ্যা, ক্রিটিক্যাল যারা রয়েছেন তাদের খবর পাচ্ছিলাম। এই সবটা মিলিয়ে উদ্বেগ আমাদের বাড়ছিল। আমরা একটা কথা ভেবেই নিয়েছিলাম যে নিজেদের জন্য ভেবে কোনো লাভ নেই, ট্রেন যদি বাতিলও হয় তা হয় বাসে ফিরবো অথবা অন্য কোনোভাবে ফিরবো, ওটা কোনো সমস্যাই নয়। ঘুরপথে ট্রেন যাবে, আরো অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা এরকম ঘুরপথে ফিরবেন, ওটা কোনো বিষয় নয়। কিন্তু যে মানুষগুলো আহ তারা প্রাণ হারালেন এই ধরনের দুর্ঘটনায়, সুতরাং তাদের জন্য আমাদের উদ্বেগটা অনেক বেশি ছিল। আহ ঘটনা তো ঘটতেই পারে, দুর্ঘটনা ঘটে যেতেই পারে, বিভিন্ন রকমের গল্প মিশ্রিত কাহিনীও শুনছি, এখনো পুরোপুরি তদন্ত তো শেষ হয়নি, যে যার মতো করে গল্প বলার চেষ্টা করছেন। তবে যেটা জানা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্র ধরে যে ওই এলাকায় অটোমেটিক যে সিগন্যালিং সেটা সমস্যার জন্য বন্ধ ছিল, অর্থাৎ সেই সিগন্যালিং এর কাজ হচ্ছিল, সেই কারণে পেপার সিগন্যালিং দিয়ে চলছিল। মালগাড়িকেও পেপার সিগন্যালিং দেওয়া হয়েছিল বা ওই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকেও পেপার সিগন্যালিং দেওয়া হয়েছিল বলে জানা যাচ্ছে। কিন্তু পেপার সিগন্যালিং এ যখন গাড়ি চলে তখন যেটা নিয়ম সেটা হচ্ছে যে সর্বোচ্চ পনেরো কিলোমিটার গতিবেগে গাড়ি চলতে হয়, তার বেশি চলা যায় না পেপার সিগন্যালিং এ। সেই রকম ভাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিন্তু ওই পনেরো কুড়ি কিলোমিটারের মধ্যেই তার গতিবেগ ছিল, ধীর গতিতে যাচ্ছিল সে ধীরে ধীরে। কিন্তু গুডস ট্রেন মালগাড়িটা সেটা কোনো কারণে সিগন্যাল ফেল করেছে এবং সে অত্যন্ত দ্রুতগতি অর্থাৎ সেভেন্টি এইট আটাত্তর কিলোমিটার মতো গতিতে সে কিন্তু চলছিল। ওই পেপার সিগন্যালিং এর সূত্র ধরে তাকে সে কোনো কারণে সিগন্যাল মিস করে যায়। এই সবটা মিলিয়ে দুর্ঘটনা ঘটে গেছে, পিছন থেকে ধাক্কা মেরেছে বলে জানা যাচ্ছে। এখন পুরোপুরি এনকোয়ারি কমপ্লিট হলে রিপোর্ট সামনে আসবে, তারপর যেটা দেখা দেখা যাবে। আর দুটো বিষয় বলবো, সেটা হচ্ছে যে ওই কবচ রাজনীতি চলছে, কবজ কটাক্ষ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি যখন রেলমন্ত্রী ছিলাম কবচ লাগিয়ে দিয়ে এসেছিলাম, এখনো কেন সব ট্রেনে লাগালো হলো না, ইত্যাদি ইত্যাদি। সত্যিই তো সুকান্ত মজুমদার তিনি বলছেন, বর্তমানে কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছেন, বালুরঘাটের সাংসদ, তিনি বলছেন যে এই কবচ তো আর গলায় মাদুলি কবচ পরে নেওয়ার মতো কোনো বিষয় নয়। ওই অ্যান্টি কলিশন ডিভাইস লাগাতে গেলে অত্যন্ত উন্নত মানের একটা ডিভাইস, এ নিয়ে কোনো সন্দেহ নেই, এবং সেটাকে সব জায়গায় ইনস্টল করতে গেলে যে পরিমাণ পরিকাঠামো প্রয়োজন সেটা এখনো পুরোপুরি তো কমপ্লিট হয়নি। ওটা আস্তে আস্তে গোটা দেশ জুড়ে চেষ্টা তো হচ্ছে, ধীরে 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 হচ্ছে, সবটা একদিনে হয়ে যাবে বললে হবে না। আর উনি সব কিছু করে দিয়েছেন, আমি সব মেট্রো করে দিয়ে এসেছি, আমি সব অমুক করে দিয়ে এসেছি, এই ধরনের কথাবার্তা বলেন, ওইগুলোতে খুব বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে বলে অনেকেই মনে করেন না, আমিও মনে করি না। উনি সবেতেই বলেন আমিই সব করে দিয়েছি, আমি সব করে দিয়েছি, বাকিরা কি করে তাহলে? তারা তারা কোনো কাজ করে না, উনিই সব করে দিয়েছেন, ছেড়ে দিন, ওটা নিয়ে বলছি না। তা কবচ রাজনীতি চলছে এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে ক্ষতিপূরণের বিষয়টা। আপনারা জানেন যে রেলমন্ত্রী ওখানে পৌঁছেছিলেন, তিনি ঘোষণাই করেছেন বা ট্রেন রেলের এইরকম একটা নির্দিষ্ট ঘোষণা দীর্ঘদিন ধরেই আছে যে মৃতদের পরিবার তারা দশ লক্ষ টাকা করে পাবে এবং আহতরা তারা সম্ভবত আড়াই লক্ষ টাকা পাবেন এবং যারা কম আহত তারা বোধহয় পঞ্চাশ হাজার টাকা পাবেন, এরকম একটা ব্যাপার আছে। যাই হোক, সে তো ক্ষতিপূরণের টাকা যেরকম রেল দপ্তর থেকে দেওয়া হয় বিভিন্ন সময় সেরকমভাবেই দেওয়া হবে, কিন্তু তাও বলবো যে নিশ্চিতভাবে সুরক্ষায় নজর রাখতে হবে, নজর দিতে হবে, তা না হলে কিন্তু প্রাণহানির ঘটনা একের পর এক ঘটতেই থাকবে। একটা করমণ্ডল দিয়ে, একটা গাইসাল দিয়ে বা এই ধরনের দুর্ঘটনা দিয়ে দিয়ে ভারতীয় রেলকে মাপা যাবে না। ভারতীয় রেল তার ব্যাপ্তি বিরাট, সারা দেশ জুড়ে বিশাল বিশাল প্রজেক্ট ভারতীয় রেলে। সুতরাং ভারতীয় রেল খুব ছোটোখাটো বিষয় একটা নয়। দুর্ঘটনা ঘটতেই পারে, অনেক সময় হিউম্যান এররের কারণে দুর্ঘটনা ঘটতে পারে। আবার হিউম্যান এররের কথা বলে গোটা বিষয়টাকে লঘু করে দেখারও কিছু নেই। তার কারণ যে আমি একটা জায়গায় শুনছিলাম, জানি না এর সত্য মিথ্যা কতটা, ওই যিনি গুডস ট্রেনের ড্রাইভার ছিলেন তিনি তিন থেকে চার রাত পরপর ডিউটি করে পঞ্চম রাত্রে বিশ্রামে ছিলেন বা ছুটিতে ছিলেন, তাকে সেই ছুটি ক্যান্সেল করিয়ে গাড়ি চালাতে বলা হয়েছিল এবং তিনি চালাচ্ছিলেন। তো এটাও ঘটনা মানে ঘটতে পারে, যদি সেটাই হয়ে থাকে সত্যি সত্যি, তাহলে নিশ্চিতভাবে সুরক্ষার সঙ্গে একটা আপোষ করা হচ্ছে, এটাও করা ঠিক নয়। সুরক্ষা এবং যে সমস্ত কর্মী মানে ভ্যাকেন্সি রয়েছে, সুরক্ষা কর্মী, সুরক্ষা বলয়, সেই জায়গাগুলো দ্রুত যদি পূরণ করা না হয় তাহলে কিন্তু দুর্ঘটনা এরকমভাবে বাড়ার একটা সম্ভাবনা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সামগ্রিকভাবে দুর্ঘটনা কমানোর জন্য যা যা ব্যবস্থা, ইতিমধ্যে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু সেগুলোকে আরও এফেক্টিভলি নিয়ে এই দুর্ঘটনাকে কার্যত যদি শূন্যে নামিয়ে আনা যায় সেটা খুব ভালো, কিন্তু সেটা সম্ভব নয় জানি। বিশ্বের কোনো দেশেই দুর্ঘটনা শূন্য রেল পরিষেবা আছে বলে আমাদের জানা নেই, হয় না, কম বেশি কম বেশি হয়। কিন্তু ভারতীয় রেল গোটা বিশ্বের নিরিখে একটা বিশাল বিশাল প্রজেক্ট, সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলো ডিভিশন, এতগুলো রাজ্য, তাদের গোটা বিশাল ব্যবস্থা, বিশাল একটা ব্যবস্থা। এই ব্যবস্থাকে ত্রুটিমুক্ত করার জন্য যা যা করা দরকার সেটার চেষ্টা করা যেতে পারে, সেটা আস্তে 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 ত্রুটিটাকে যতটা সম্ভব কমিয়ে আনা যেতে পারে, কিন্তু একেবারে ত্রুটিমুক্ত হলে তো ভালোই হয়, কিন্তু হওয়া বোধহয় কার্যত সম্ভব নয়। তারই মধ্যে নিশ্চিতভাবে ধন্যবাদ জানাতে হবে রেল দপ্তরকে, তারা দ্রুততার সঙ্গে উদ্ধার কার্য সম্পন্ন করে রেল রেস্টোরেশনের ব্যবস্থা করেছে, রেল লাইন চালিয়ে দিয়েছে নতুন করে সে লাইনে ট্রেন। সুতরাং অনেক মানুষ যাদের টিকিট কাটা থাকে, যারা ওই লাইনে ট্রাভেল করবেন বলে টিকিট কাটেন বা প্রয়োজনে অপ্রয়োজনে সবাইকে তো যেতে হয়, তারা ওই লাইন দিয়ে এখন স্বাভাবিকভাবে যেতে পারবেন, তাদের আর ঘুরপথে যেতে হবে না বা যাত্রা বাতিল হবে না। এগুলো নিঃসন্দেহে একটা বড় কাজ। আর রাজ্য সরকারকে ধন্যবাদ জানাতে হবে, তারা তাদের স্বাস্থ্য দপ্তর, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ প্লাস ওখানকার যারা স্থানীয় প্রশাসন, তারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। করাই তো উচিত, করতে তো হবেই। কোন রাজ্যের মানুষ কারা আহত হচ্ছেন সেসব দেখার বিষয় তো নয়, দোষারোপের বিষয়ও নয়। সুতরাং ঘটনা ঘটলে আহতদের দ্রুত ব্যবস্থা করা, চিকিৎসা করা, এগুলো সবসময় কাজ। আর শেষে একটা কথা বলবো, পদত্যাগ করার কথা বলছেন, রেলমন্ত্রীকে পদত্যাগ করার কথা বলছেন, নরেন্দ্র মোদীকে পদত্যাগ করার কথা বলছেন অনেকে, বলতেই পারেন, বলা হয় সে সময় বিভিন্ন রকমের দায় নিয়ে পদত্যাগ করার কথা বলা হয়। কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, দুর্ঘটনা কি তখন ঘটেনি? তখনও দুর্ঘটনা ঘটেছে। আর অনেকে বলছেন যে রেলকে দেখার কেউ নেই, উনিই বলেছেন রেল একদম অনাথ হয়ে গেছে, অভিভাবক শূন্য হয়ে গেছে। তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে রেল দপ্তর দিয়ে এসেছিলেন, দীনেশ ত্রিবেদী, তিনি কি বলেছিলেন যে রেলকে আমি আইসিইউ থেকে বের করার চেষ্টা করছি, বলেছিলেন না? তাহলে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি রেলটাকে আইসিইউ থেকে ঢুকিয়ে দিয়ে চলে গেছিলেন? এসব বিভিন্ন প্রশ্ন তো এখন উঠছে, উঠবে। পদত্যাগ দাবি করতে পারেন, পদত্যাগ আহ করা উচিত কি উচিত নয় সেটা যারা রয়েছেন দায়িত্বে তারা বলতে পারবেন, তারা বুঝবেন। কিন্তু পদত্যাগের গল্প যদি বলতে হয় তাহলে এ রাজ্যে ওই বোমা বিস্ফোরণে যে মানুষগুলো মারা যায় বিভিন্ন জায়গায়, বোমা বাঁধতে গিয়ে বা ওই বাজি কারখানায় ধূপ করে বিস্ফোরণ হয়ে যে মানুষগুলো মারা যায়, তাদের দায় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করেন না কেন? সে প্রশ্নও তো উঠবে। বা বিভিন্ন জায়গায় অন্যান্য কোনো দুর্ঘটনার কারণে যে মানুষগুলো মারা যান তাদের দায় নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীরা পদত্যাগ করেন না কেন?
সুতরাং এগুলো সব রাজনীতি বলার জন্য বলা। ভালো খবর দুটোই, সেটা হচ্ছে যে ছাব্বিশ ঘন্টা সময়ের মধ্যে গোটা বিষয়টা রেস্টোর করে ট্রেন চালানো সম্ভব হয়েছে, এটা নিঃসন্দেহে একটা বড় বিষয়। আর আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে আগামী দিনে যতটা সম্ভব নজর রাখা উচিত রেলের, যে এই দুর্ঘটনাগুলো যাতে না ঘটে, হিউম্যান এররটাকে যতটা কমিয়ে আনা যায় এবং ওই শূন্য পদে নিয়োগের ব্যবস্থাটা দ্রুততার সঙ্গে করা। প্রিয় দর্শক, কি বললাম আপনাদের এতক্ষণ, আমাদের দার্জিলিং ভ্রমণের ছোট্ট একটু অংশ আপনাদের বললাম এবং তার সঙ্গে এই রেল দুর্ঘটনাটাকে মিশিয়ে সবটা মিলিয়ে আমাদের নর্থ বেঙ্গল যাওয়ার একটা অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যান্য যে সমস্ত রাজনৈতিক সংবাদ আছে সেগুলো নিয়ে পরবর্তী প্রতিবেদনগুলোতে আমরা আপনাদের কাছে আসব। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে যেমন ছিলেন the KAB news প্লাসের পর্দায় চোখ রাখুন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।